যেদিকে তাকাবেন সেদিকে শুধু কাশফুল, ডানে বামে সব দিকে কাশফুল। আর কখনো যদি এখানে আসার ইচ্ছা থাকে বাই রোডে ঢাকা থেকে, তো অবশ্যই মিরপুর এক নম্বর আসবেন। আসসালামু আলাইকুম। আজকে এখন ঘড়িতে সময় বাজে ছয়টা নয় মিনিট, আর আমি আছি আশুলিয়াতে। আজকে যাচ্ছি একটা নতুন প্লেসে। প্লেসটা হলো সবার আকর্ষণ, আমাদের সবার পছন্দের একটা জায়গা, সেটা হচ্ছে কাশফুলের বাগান। আর কাশফুল শেষ বিকাল মানে এক জমজমাট অবস্থা, সবারই ভালো লাগে। শেষ বিকালটা একটা ভালো সময় কাটানোর জন্য আমরা সবাই চাই একটা ফ্রেশ পরিবেশ, গ্রামীণ পরিবেশ, ধুলাবালু শহর থেকে একটু নিরিবিলি এলাকায়। আর সেখানেই যাচ্ছি আজকে, আর সেটি হচ্ছে আশুলিয়া মডেল সিটির দিকে। তো আমি জানি না ওখানের পরিবেশ কেমন, যাওয়ার পরে হয়তো বুঝতে পারবো। আশা করি ভালো লাগবে আমাদের সবারই। তো দর্শক যাই সামনে, আগে ড্যাফোডিল ইউনিভার্সিটিতে যাবো, ড্যাফোডিল ইউনিভার্সিটির সামনে থেকে দেন যাব আশুলিয়া মডেল সিটিতে। দর্শক এই মুহূর্তে আমরা আছি খাগান বাজার, এটা হলো আশুলিয়াতে। আর এই যে রাস্তাটা, এই রাস্তাটা হলো ড্যাফোডিল রোড। আর খাগান বাজার দিয়ে হলো আমাদের ডানে যেতে হবে, আর বাম দিকে রাস্তাটা যেটা গেছে সেটা হচ্ছে সাভারের দিকে। এই রাস্তায় একটা বিষয় যদি লক্ষ্য করেন, দেখবেন প্রচুর অটোরিকশা, মানে ব্যাটারি চালিত এই রিক্সাগুলো দিয়ে এই রাস্তাটা পুরো জর্জরিত একটা অবস্থা। আহা, বাইকে করে কাশফুল নিয়ে যাচ্ছে মানুষ। আর এদিকে এই রাস্তাটা খুবই ব্যস্ততম একটা রাস্তা। একটা সময় এই অঞ্চলগুলো একদমই গ্রামীণ পরিবেশ ছিল, এখনো যদিও গ্রামীণ পরিবেশ, কিন্তু এতটা ব্যস্ততম জায়গা এটা ছিল না। কিন্তু এখন ব্যস্ততম হওয়ার পিছনে একটাই কারণ, অনেকগুলো প্রাইভেট বিশ্ববিদ্যালয় চলে আসে মেইন ক্যাম্পাস, আর এর জন্যই মূলত অনেক ব্যস্ত এই জায়গাটা। দর্শক এই হলো অবস্থা, খুবই মনোরম পরিবেশ। আর এই পরিবেশে দুই পাশে যদি বলি পুরাটাই কাশফুল, মানুষজন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সবাই কাশফুল তুলতেছে, জমজমাট এক অবস্থা, ছবি তুলতেছে, টিকটক করতেছে, মজার অবস্থা। আসলে জায়গাটা অনেক সুন্দর। আমরাও দাঁড়াবো কোথাও একটা, বন জঙ্গলের মধ্যে ঢুকে গেছি অলরেডি। আসলে এখানে এমন একটা পরিবেশ যে রাতের বেলা কাউকে যদি এখানে মাইরা কাইটা গুলে ফেলায়, তারপরও কেউ কাউকে খুঁজে পাবে না, এমন একটা পরিবেশ। তো এই কাশফুল পাড়ায় আমরা যাব একদম নদীর সাইডে, তো দেখা যাক ওখানে নদীর ওখানের পরিবেশটা কেমন, এটাও আমরা একটু দেখবো, আশা করি ভালোই লাগবে। দর্শক এই হলো সুন্দর পরিবেশ, যেদিকে তাকাবেন সেদিকে শুধু কাশফুল, ডানে বামে সবদিকে কাশফুল। আর বাইক যদি চালাতে মন চায় কাশফুলের মধ্যে চালানো সম্ভব, খুবই সুন্দর একটা পরিবেশ। আর রাস্তার দুই পাশে পুরোটা ঝাউ গাছ হওয়াতে আরো মনোরম একটা পরিবেশ লাগে। আর আশেপাশে নতুন নতুন অনেক কনস্ট্রাকশন বিল্ডিং হচ্ছে, কিন্তু এত বড় বড় স্পিড ব্রেকার বিরক্তিকর। তারপরে ব্যাপার না, এমন একটা সুন্দর পরিবেশ থাকলে আসলে যদি কারো মন খারাপ থাকে আশা করি ভালো হয়ে যাওয়ার কথা, খুব বেশি আঘাতপ্রাপ্ত মন যদি না থাকে কারোর, কারণ আসলে অনেক সুন্দর একটা জায়গা। আমার ইচ্ছা ছিল গোলাপগ্রামে যাওয়ার, কিন্তু ইচ্ছা গোলাপগ্রাম যাওয়ার থাকলেও পরে শুনলাম যে এদিকে কাশফুলটা নাকি অনেক সুন্দর, ভালো কাশফুল হয়েছে এদিকে, তো এই জন্য এদিকে আসা। আর আপনাদেরকে যদি বলি একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে কখনো যদি এখানে আসার ইচ্ছা থাকে বাই রোডে ঢাকা থেকে, তো অবশ্যই মিরপুর এক নম্বর আসবে। যদি আপনারা বাই রোডে নিজস্ব ট্রান্সপোর্ট না থাকে সেক্ষেত্রে মিরপুর এক নম্বর আসবেন, সেখান থেকে লেগুনা আসে আপনার খাগানের, খাগানের খাগান চারাবাগের লেগুনা আসে, সে লেগুনায় করে খাগান আসবেন, দেন ওখান থেকে ড্যাফোডিল ইউনিভার্সিটি ক্যাম্পাস, আর ওখান থেকে যে কোনো একটা অটো রিক্সা নিয়ে আপনারা এই পরিবেশটাতে চলে আসতে পারবেন খুব সহজে। যে কাউকে যে কাউকে জিজ্ঞেস করলেই হবে যে আমি কাশফুল দেখতে যাব নদীর পাশে, তখন আপনাকে দেখাই দিবে, অথবা অটোরিকশাদেরকে বললেও হবে, ওরা নিয়ে আসবে। তো এই হলো দর্শক, আর বাইকে আসতে তো আর কথাই নাই, কাউকে জিজ্ঞেস করতে হবে না, ডিরেক্ট ড্যাফোডিল ইউনিভার্সিটির সামনে আসতে হবে, দেন বাকিটা আপনারা যে কাউকে আশেপাশে জিজ্ঞেস করলেই দেখাই দিবে। তো দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাবাই।